আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি এখন অরুয়াইল গরুর বাজারে। আপনাদেরকে দেখাবো অরুয়াইল বাজারের গরুর দাম কেমন। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। দেশি গরু এবং ভেজালমুক্ত গরু নিতে চাইলে চলে আসুন আমাদের অরুয়াইল গরুর বাজারে। এখানে পেয়ে যাবেন আপনারা ভেজালমুক্ত গরু। এই যে দেখতে থাকুন দেশি গরু। তো ভাইজান, গরু কোথা থেকে নিয়ে আসছেন?
রাজাপুর থেকে নিয়ে আসছে।
ও, তো গরুর দাম চাইতেছেন কত?
3,20,000 টাকা।
3,20,000 টাকা। এ পর্যন্ত কি দামাদামি হয়েছে?
হয়েছে, 2 লক্ষ 40 কইছে।
2 লক্ষ 40 হয়েছে না? তো কত হলে ছাড়বেন?
দেখি, 70-80 ছাড়ি দিব।
83। দুটা গরু কি আপনার?
জি, ঘরের।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, ঘরের গরু। তো কালোটা চাইতেছেন কত? কালোটা? কালো গরুটা কত চাইতেছেন?
কালোটা আছে 1,80,000 টাকা।
1,80,000 টাকা। এক মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। এই গরু কোথা থেকে নিয়ে আসছেন?
বাঙালপাড়া থেকে।
বাঙালপাড়া থেকে। আচ্ছা, তো গরুর দাম কত চাইতেছেন?
গরুর দাম তো 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা। তো কেমন হইলে বিক্রি করবেন?
দেখি বাকি বেশি কিছু কি আছে।
ও, নিয়ে আসছেন মাত্র নাকি?
নিয়ে আসছে কেন?
আচ্ছা, ঠিক আছে, দেখেন কিরকম দাম হয়। আসসালামু আলাইকুম ভাইজান, গরু কোথা থেকে নিয়ে আসছেন?
সাতলপাড় থেকে।
গরুর দাম কত চাইতেছেন?
চাইতেছি ভাই 2 লাখ টাকা।
ও, এই পর্যন্ত দামাদামি হয়েছে?
দাম অনেক দামাদামি হয়েছে।
তো টার্গেট কত, কত হলে ছাড়বেন গরু?
আর 80 হলে ছেড়ে দেবো।
80। দর্শক মণ্ডলী, এই গরুটার দাম চাচ্ছে হচ্ছে 2 লাখ টাকা। ওনার টার্গেট হচ্ছে 1 লাখ 80 হলে ছেড়ে দেবে আর কি। চাচা, গরু কোথা থেকে নিয়ে আসছেন? চাতলপাড় থেকে। তো গরুর দাম চাইতেছেন কত?
3.5 লক্ষ।
3.5 লক্ষ টাকা। এই পর্যন্ত কি দামাদামি হয়েছে? ও, মাত্র আসছেন। তো কিরকম হলে ছাড়বেন গরু?
20 কম দালাইন।
20,000 কম। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।